মকর সংক্রান্তি দান পুণ্যের দিন। এই দিন বিশেষ কিছু জিনিস দান করলে আপনাদের জীবন বড় পরিবর্তন এনে দেয়। রাজা মহাঋষিরা দানের দ্বারা নিজেদের গ্রহ পীড়া, পাপ, রোগ থেকে মুক্তি লাভ পেত, তা শাস্ত্র থেকে জানা যায়। মকর সংক্রান্তিতে সূর্য নারায়ণকে পূজা অর্ঘ্য দেওয়া হয়। এই দিন সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করে, তাই একে মকর সংক্রান্তি বলা হয়। এই দিন কিছু দানে আমরা সূর্যনারায়ণের আশীর্বাদ পেতে পারি, নানা রোগ থেকে মুক্তি লাভ পেতে পারি। আমরা দান করব কেন? গরুড় পুরাণ অনুযায়ী অন্তিম সময় আমরা যখন চলি তখন আমাদের কিছু বস্তুর প্রয়োজন হয়। যদি সেসব বস্তু আমরা দান করে থাকি আমাদের জীবনকালে, তাহলে আমাদের সেই অন্তিম সময়ের যাত্রাতে সুবিধা হয় এবং স্বর্গে যাবার রাস্তা খুব সহজ ও গতিশীল হয়ে যায়। শাস্ত্রে তাই বিশেষ কিছু দানের উল্লেখ আছে যা আমাদের পক্ষে শুভ ফল দেয়। প্রথম হলো শ্রীফল, মানে নারকেল। ফল দান করা তো অতীব শুভ, তার মধ্যে যদি শ্রীফল বা নারকেল হয় তা আমাদের জীবনকে মঙ্গলময় করে তোলে। দ্বিতীয় হলো সোহাগের জিনিস। প্রাচীন কাল থেকেই এও স্ত্রীরা একে অপরকে বিভিন্ন অনুষ্ঠানে আলতা, সিঁদুর, চুড়ি, শাড়ি, মেহেন্দি, টিপ দান করে থাকে। এইসব বস্তুর দান যদি আপনি মকর সংক্রান্তিতে করে থাকেন, অতি সহজেই মা ভগবতীর আশীর্বাদ লাভ করা যায়। বস্তু হলো বাসন দান। সে যে কোনো জিনিসই হতে পারে, তামার হলে খুব ভালো হয়, না যদি পারেন তাহলে স্টিলেরও দিতে পারেন। মকর সংক্রান্তির দিন তামার ঘটি বা তামার যে কোনো পাত্র যে কোনো মন্দিরে দান করা অবশ্যই শুভ। তবে যে কোনো পাত্র আপনি দান করুন না কেন, সেটা কখনো খালি দেবেন না। তাতে কিছু জিনিস, জল হোক, দুধ হোক বা অন্ন, তার মধ্যে দিয়ে দান করবেন। এই মকর সংক্রান্তির দিন প্রদীপ দান করবেন যে কোনো মন্দিরে। প্রদীপ দান শ্রেষ্ঠ দান। আপনার জীবনের যত কালিমা, যত অন্ধকার, বাধা বিপত্তি দূর করবে। শাস্ত্রে আরেকটি দানের কথা উল্লেখ আছে, সেটি হলো বস্ত্রের দান। এই সময় খুব ঠান্ডা পড়ে, তাই বস্ত্র দান এই সময় খুবই শুভ ফল দেবে আপনার জীবনে। সে বস্ত্র সোয়েটার হতে পারে, চাদর হতে পারে, কম্বল হতে পারে, এমনকি টুপিও হতে পারে, অথবা না পারলে আসন দানও করতে পারে। আপনার প্রত্যেকটি কাজে বাধা আসে, বিপত্তি আসে, তাহলে একটি চটি দান করে দেখুন এই মকর সংক্রান্তিতে আপনার সকল এই বাধা দূর হবে। গরুড় পুরাণে উল্লেখ আছে এই মকর সংক্রান্তিতে তিল দান করার। তিল এমনই একটি জিনিস যা সকল পাপকে দূরীভূত করে দানের মাধ্যমে। তাই তিল দান অবশ্যই করবেন। তিলের কোনো বস্তু মানুষকে খেতে দেবেন।
সূর্যনারায়ণের গুড় খুব পছন্দ, তাই অসহায় ব্যক্তিদের এই দিন গুড় দান করবেন।
মকর সংক্রান্তিতে অবশ্যই গুড় খাবেন, এতে রোগ মুক্তি পাবেন। মকর সংক্রান্তি উৎসব শুভতার সমৃদ্ধির সাথে সম্পর্কিত।
তবে মনে রাখবেন, এই দিন কিছু জিনিস দান করা একদমই উচিত নয়, তাতে হিতের বিপরীত হতে পারে, নেতিবাচক প্রভাব পড়তে পারে জীবনে। বলা হয় এই দিন কখনো ভুলেও কালো বস্ত্র দান করবেন না। দান হিসাবে কখনোই ধারালো ছুরি, কাঁচি এই দিন কাউকে দেবেন না এবং আপনিও ব্যবহার করবেন না। সংক্রান্তি আরেকটি বিশেষ জিনিস কখনো দান করবেন না। এই দিনে কখনো সর্ষের তেল বা যে কোনো ধরনের তেল কাউকে দান করবেন না। এমনকি এই দিন তেল কেনা থেকে বিরত থাকা খুবই ভালো। যদি সম্ভব হয় এর মধ্যে যে কোনো জিনিস আপনি দান করে আপনার জীবনে
সুখ সমৃদ্ধি এবং সম্পূর্ণতা লাভ করতে পারেন।
সকলকে মকর সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় সূর্যনারায়ণ।